Welcome back to my channel. আমি শান্তনু, দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। তো আজকে চলে এসেছি আমি জগৎ মুখার্জি পার্কে। আর এবছরকার থিম হচ্ছে কিন্তু এআই। কিন্তু আমি প্রস্তুতি দেখেছিলাম, তো আজকে চলে এসেছি পরিক্রমা নিয়ে। তো চলো, এখন রয়েছি লাইনে, বিশাল বড় কিন্তু লাইন পড়েছে। এখন বাজে প্রায় চারটে, ঠিক আছে, চারটে কাছাকাছি কিন্তু এত বড় লাইন।
আর এই মুহূর্তে গাইস দেখো কত লোক কিন্তু, সারি সারি লোক কিন্তু জগৎ মুখার্জি পার্কের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডে কিন্তু রয়েছে। আমাদের কাছে কিন্তু পাস ছিল, তাও কিন্তু আমরা লাইনটা কিন্তু এক হয়ে গেছিলো, তার জন্য কিন্তু তাও আমরা কিন্তু দেখো লোক এখন কম আছে, অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি এআইয়ের গেট কিন্তু করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর ভেতরটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে গাইস। তো আমরা এখন আস্তে আস্তে কিন্তু ভেতরে ঢুকছি, ঠিক আছে। প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। দেখো এখানে কিন্তু এআই লেখা রয়েছে, আর্টিফিশিয়াল এজেন্স, ঠিক আছে। আর দেখো টোটাল প্যান্ডেলটা কিন্তু আমি যখন তোমাদের প্রস্তুতি পর্বতে বলেছিলাম কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হবে। আর দেখতে পাচ্ছ সারি সারি লোক কিন্তু সবাই কিন্তু ভিডিও করছে, টোটালি কিন্তু খুবই কিন্তু ভালো লাগছে। আর তো আমরা কিন্তু আস্তে আস্তে এখন যাচ্ছি, ভেতর দিকে প্রবেশ করছি গাইস, ঠিক আছে। প্রচুর লোক আজকে হয়েছে, আজকে কিন্তু মহা নবমী, নবমীর দিন সকালে কিন্তু গাইস দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু ভিড় করেছে, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি সকালে ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। রাতে কিন্তু লাইভ শোয়ের ভিডিও আমি তোমাদেরকে আপডেটে দেবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ গাইস খুব সুন্দর লাগছে কিন্তু ভেতরটা। আমরা কিন্তু ভেতরে অলরেডি প্রবেশ করে গেছি। আর ভেতরটা দেখো খুব কিন্তু সুন্দর লাগছে, চারিদিকটা কিন্তু নীল আলো দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর চারিপাশে কিন্তু এআই আর্টিফিশিয়াল এজেন্সির যে লোগো, সেই লোগো কিন্তু করা হয়েছে। খুবই কিন্তু সুন্দর একটা ইউনিক থিম এবছরের জগৎ মুখার্জি পার্কের। আগের বছর কিন্তু এখানে আন্ডার ওয়াটার মেট্রো করা হয়েছিল, তখনও কিন্তু মানুষের ঢল নেমে নেমে এসেছিলো এখানে। আর এবছরও গাইস দেখতে পাচ্ছ মানুষের অসত্য ঢল কিন্তু নেমে এসছে জগৎ মুখার্জি পার্কে, ঠিক আছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা কিন্তু প্রবেশ করবো ভেতর দিকে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারিপাশটায় কিন্তু এআই সব কিছু আমরা দেখতে পাচ্ছি। তো আর গাইস দেখো আমরা কিন্তু মেন মণ্ডপে ঢোকার আগে যে রাস্তা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, যে একটা লম্বা কিন্তু একটা রাস্তা এখানে বসলাম, সেই রাস্তাটা দেখো খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। উপরে কিন্তু একটা জিনিস দেখো ঘুরছে, ঠিক আছে। আর চারিদিকে কিন্তু জায়ান্ট স্ক্রিনে রোবটের কিন্তু কিছু দেখানো হচ্ছে। আর এখানে দেখো একটা কিন্তু রোবট রয়েছে, যাকে সবাইকে welcome করছে। আর এখানে দেখো চারিপাশগুলো কিন্তু বিল্ডিং করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে, ইউনিক এবছর একটা থিম আমরা দেখতে পাচ্ছি জগৎ মুখার্জি পার্কে। চারিপাশটা দেখো গাইস খুবই কিন্তু সুন্দর লাগছে। রোবটটাকে দেখো গাইস কি সুন্দর মাথা নাড়াচ্ছে, আর হেভি লাগছে কিন্তু। আর দেখো এখানে কিন্তু অনেক মূর্তি রেখেছে, ঠিক আছে, যেমন রয়েছে বুদ্ধ, ঠিক আছে, এইসব দিয়ে কিন্তু প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি খুবই কিন্তু অনেক একটা ভিড়। এবার দেখো ঢোকার মুখটা দেখো, যে বড় যে কাঠের স্ট্রাকচারটা করেছিল ওটাও কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছে। তারপরে গাইস এখানে দেখো, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, টিভি ভাঙা, ঠিক আছে, আয়না, আরও কিছু কিন্তু পুরো প্যান্ডেলটাকে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, হেভি লাগছে। রাত্রিবেলার ভিউসও তোমাদেরকে আমি দেবো। তো চলো এবার কিন্তু আমি আস্তে আস্তে ভেতরে ঢুকছি মণ্ডপের ভেতরে। আর মাকে কিন্তু দেখতে পাচ্ছ গাইস, মায়ের যে হাতে অস্ত্রগুলো রয়েছে সেগুলোও কিন্তু গাইস চলছে, তোমাদেরকে আমি কাছ থেকে গিয়ে দেখাবো। তো চলো এবার যাওয়া যাক ভেতর দিকে। তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম মণ্ডপের সামনে কিন্তু চলে এসেছি। আর গাইস ভেতরটা কিন্তু হেভি লাগছে, তোমাদেরকে আমি ভেতরটা গিয়ে দেখাবো, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করব। আর গাইস আমি কিন্তু বলেছিলাম এখানে কিন্তু ইউনিক কিন্তু একটা হতে চলেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা রোবট করা হয়েছে, চারিপাশটা কিন্তু দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে রোবটটা। দেখো এখানে কিন্তু চলছে, ঠিক আছে। আর দেখো চারিপাশটায় কিন্তু লাল করে কিন্তু যে গোল গোল করা হয়েছিল যে ডিজাইনগুলো, ওখানে কিন্তু লাল লাইট করে ডিজাইন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। মাকে তো দেখতেই পাচ্ছ, মায়ের হাতে কিন্তু অস্ত্রগুলো গাইস খুবই সুন্দর লাগছে, চারিপাশটা গাইস হেভি লাগছে। আর দেখো এখানে কিন্তু রোবটটা তোমাদেরকে দেখালাম গাইস, দেখো এখানে কিন্তু চলছে, খুবই কিন্তু ভালো লাগছে। আর এখানে কিন্তু আজকে কিন্তু অনেক জিনিস দেখতে পাচ্ছি, তো দেখতে সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ রোবটটা আমি প্রথমে বলছিলাম এটা জ্যান্ত্রিকের ব্যাপারে, খুব সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছ অস্ত্রকে কিন্তু রোবট বানানো হচ্ছে, আর সিংহ তো অতুলনীয়, খুবই সুন্দর লাগছে মাকে, অপূর্ব রূপ মায়ের। আর এবছরকার থিম কিন্তু এআই, টোটালটাই কিন্তু এআই টাইপেরই কিন্তু বানানো হয়েছে গাইস, দেখতে পাচ্ছ। আর গাইস খুবই কিন্তু সুন্দর লাগছে। দেখো মা মা আর মায়ের যে ছানাপোনা রয়েছে টোটালি কিন্তু খুবই সুন্দর লাগছে, অপূর্ব লাগছে গাইস। তো চলো এবার যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো গাইস আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আজকে আমি তোমাদেরকে দেখালাম জগৎ মুখার্জি পার্কের যে প্যান্ডেল আর মাকে দর্শন করালাম। তো চলো আজকের জন্য এইটুখানি। তো সবাই ভালো থাকো, সুস্থ।